দিনের সফরে ঢাকা আসছেন শচিন টেন্ডুলকার। প্রিমিয়ার Cricket লিগের ক্লাব লিজেন্ডস অফ রূপগঞ্জের নাম বদল অনুষ্ঠানে যোগ দিতে আসছেন ভারতীয় এই কিংবদন্তি। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের পাশাপাশি গাছ লাগাবেন শচিন। রূপগঞ্জের প্রস্তুতির কথা জানাচ্ছেন Ahasan Shadik.
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার ছোট্ট স্কুল নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়। হঠাৎ করে ব্যস্ততা স্কুল কর্তৃপক্ষের।
জিজ্ঞেস করে দিদি, তোমার স্কুলের নাম কি বলতে পারবা?
ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি শচিন টেন্ডুলকার পরিদর্শন করবেন এই স্কুল। তাই তৈরি হচ্ছে হেলিপ্যাড, বানানো হচ্ছে তোরণ। হঠাৎ এ প্রাপ্তিতে আনন্দিত স্কুল শিক্ষার্থীরা।
সচিনের খেলা আমি সারা জীবন টিভিতে দেখেছি, কিন্তু কালকে আমি সরাসরি ওকে দেখবো, আমি খুবই আনন্দিত। সচিন একজন আমার প্রিয় খেলোয়াড়, ওকে দেখে আমার আর কি আমাদের দেশে আসছে, তাই আমার অনেক খুব আনন্দিত লাগছে, খুব গর্ব লাগছে।
আমার বিশ্বাস হতে পারছে না, আমি কালকে সচিনে দেখব।
স্কুল কর্তৃপক্ষ ও পৌরসভা মেয়র জানিয়েছেন সবশেষ প্রস্তুতির কথা।
রিসিভ করবে বা বরণ করবে, এটা আমার জন্য খুবই আন্তরিক এবং আমরা ওরকম প্রস্তুতিমূলক সব কাজে আমরা সুসম্পন্ন করেছি।
Narayanganj ডিস্ট্রিক্টের সাথে কথা হয়েছে, তারা সর্বাত্মকভাবে তাকে যে মর্যাদা দেওয়া উচিত, তাকে যে সিকিউরিটি দেওয়া উচিত, তার অবশ্যই দিবে।
সকালে ঢাকা এসে সরাসরি হেলিকপ্টারে রূপগঞ্জ যাবেন শচিন। সেখানে স্যানিটেশন সচেতনতার কাজে অংশ নেবেন লিজেন্ড অফ রূপগঞ্জের লোগো উন্মোচন অনুষ্ঠানে। রাতেই ঢাকা ছেড়ে যাওয়ার কথা রয়েছে। Must report, channel 24।